প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মেঘলা। মেঘলার বিয়ে শাদী হয়নি, মেঘলায় সেলাই মেশিনের কাজ করে। তো মেঘলার বাবা নেই, মেঘলার মা আছে, ছোট একটা ভাই আছে। তো মেঘলা ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি মেঘলা সেই মানুষটি পেয়ে যায় তাহলে ইউটিউবে আসবে না। তো মেঘলার পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসারে মেঘলা পড়াশোনা করতে পারেনি। তো মেঘলা এখন বর্তমানে চায় ভালো একটা জীবনসঙ্গী। তার মধ্যে মেঘলার বাবা নেই, মা আছে। মেঘলা যে ঘরে থাকে টিনের ঘরে, এই টিনের ঘরে অনেক জায়গা ফুটা, ঠিকমতো ঘর ভাড়াও দিতে পারে না এবং টিন যে লাগাবে সেটাও পারে না। তো একটা ইয়াং মেয়ে এভাবে থাকা খুবই কষ্টকর। তো মেঘলা কখনো চায়নি ইউটিউবে আসবে, কিন্তু তার মার অনুরোধে মেঘলা এসেছেন। কারণ মার কষ্ট মেঘলার ভালো লাগে না, কারণ মা তো পারছে না মেঘলাকে বিয়ে দিতে, যেহেতু পরিবারের অর্থ সামর্থ্যিক নাই। তো এই জন্য মেঘলা এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে মানুষটি যেমনই হোক, হোক বয়স্ক, বিবাহিত, তাতে কোনো সমস্যা নেই। যদি মেঘলাকে এক ছাদের নিচে দুই স্ত্রী রেখেও যদি তার স্বামী রাখতে পারে, মেঘলা তাকেও সেখানেও থাকতে রাজি আছে, মেঘলার কোনো আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।